চিতাবাঘ কিংবা হাতি, ডুয়ার্সে চা বাগান ও জঙ্গল লাগোয়া এলাকায় তাদের হানাদারি বেড়েই চলেছে। কোথাও শুকনো ডালপালা কুড়োতে গিয়ে হাতির হামলায় প্রাণ হারাচ্ছে মানুষ, আবার চা বাগানে কর্মরত অবস্থায় চিতাবাঘের অতর্কিত হামলায় শ্রমিক জখম হওয়ার ঘটনাও ঘটছে। মানুষ ও বন্য প্রাণের এই ধরনের সংঘাত রুখতে সচেতনতার প্রসারে নেমেছে বন দপ্তরের মাদারিহাট রেঞ্জ। বন্যপ্রাণ উপদ্রুত এলাকাগুলিতে গিয়ে ওই রেঞ্জের পক্ষ থেকে এখন স্থানীয়দের সঙ্গে শিবিরের আয়োজনের কাজ শুরু হয়েছে। সোমবার এই ধরনের শিবির হয়েছে ফালাকাটার দলগাঁও চা বাগানের একটি শ্রমিক মহল্লায়। এদিন চিতাবাঘ এর উপদ্রব, বাগান শ্রমিকদের নিরাপদে থাকতে করণীয় বিষয়ের উপর বার্তা দেন বনকর্মীরা।
যাবেই না ওখানে। কিন্তু আপনারা যদি পোষেন তাহলে সেটাকে জায়গায় যেখানে লেপার্ডের প্রবলেম আছে, জটিল জিনিস নয়, যেগুলো বললাম এগুলো কি মেনটেন করা যায়?
সচেতনতা শিবির ফালাকাটার দলগাঁও চা বাগানে।
মারার চেষ্টা করবে, আমি যদি উল্টো আপনাকে মেরে দেই।
হ্যাঁ, লাস্ট ইয়ার অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে, তারপরে আমরা এটা মাস অ্যাওয়ারনেস করছি যাতে লেবারদের মধ্যে একটা অ্যাওয়ারনেস বাড়ানো যায় এবং এই ধরনের দুর্ঘটনা আস্তে আস্তে এড়ানো যায়।
কোনো জিনিসপত্র দেওয়া হয়েছে কি তাদের?
হ্যাঁ, তাদের মধ্যে হুইসেল ডিস্ট্রিবিউট হচ্ছে এবং প্যাম্পলেট ডিস্ট্রিবিউট হচ্ছে, যেগুলো কি ডুস অ্যান্ড ডোন্টস, কী করা যাবে কি করা যাবে না সেটা।
স্যার, কোথায় কোথায় অ্যাওয়ারনেস প্রোগ্রাম অনুষ্ঠান হচ্ছে?
মেনলি প্রাথমিকভাবে মানে কিছু স্কুলকে চুজ করা হয়েছে এবং বাগানকে চুজ করা হয়েছে। প্রাথমিকভাবে আমরা দলগাঁও এবং তাসাটি বাগানকে চুজ করেছি এবং ধুলাগাঁও এবং দলগাঁও বস্তি স্কুলকে চুজ করা হয়েছে, কারণ এটা সবচেয়ে বেশি এফেক্টেড এরিয়া।
আজকে দলগাঁও চা বাগানে হলো।
আজকে দলগাঁও চা বাগান।